এখন ভাইয়ারা আমাদের দ্বিতীয় ভিডিওতে আমরা যা পড়বো সেটা হলো পরমাণুর ভিতরের কণা। পরমাণুর ভিতরের কণা। আমরা জানি একটা পরমাণু কয়টা জিনিস দিয়ে তৈরি? একটা পরমাণু তিনটা জিনিস দিয়ে তৈরি। কয়টা জিনিস? তিনটা জিনিস দিয়ে তৈরি। একটা হলো আমার ইলেকট্রন, যেটাকে আমরা ই দ্বারা প্রকাশ করি, একটা হলো প্রোটন, যেটাকে আমরা পি দ্বারা প্রকাশ করি, এবং আরেকটা হলো নিউট্রন, যেটাকে আমরা এন দ্বারা প্রকাশ করি। ঠিক আছে ভাইয়ারা? ই পি এন, ই মানে ইলেকট্রন, পি মানে প্রোটন, এন মানে নিউট্রন। এই তিনটা জিনিসকে আমরা এখন সুন্দরভাবে বুঝবো। ঠিক আছে ভাইয়ারা? চলো তাহলে আমরা শুরু করি। প্রথমত পরমাণু তিনটে কণা দিয়ে তৈরি, এটা আমরা সবাই জানি। সেগুলো হলো ইলেকট্রন, প্রোটন, নিউট্রন। আচ্ছা, এগুলো আমরা প্রকাশও জানি, সেগুলো কী দ্বারা প্রকাশ করা হয়। আচ্ছা, প্রথমত আমরা এখানে ইলেকট্রনের কিছু প্রকাশ আছে, প্রোটনের কিছু লেখা আছে এবং নিউট্রন নিয়ে কিছু লেখা আছে। এই সবগুলো লেখা তোমরা এই বক্সের মধ্যে পেয়ে যাবা, যেই বক্সটা পরীক্ষার জন্য সুপার সুপার ইম্পর্টেন্ট। এমন কোনো বছর নাই যে এখান থেকে প্রশ্ন আসে নাই। তার মানে এটাকে আমরা দশটা স্টার দিয়ে রাখতে পারি। খুবই খুবই ইম্পর্টেন্ট ভাইয়ারা। ঠিক আছে, চলো তাহলে আমরা দেখবো এখন। প্রথমত আমরা দেখবো ইলেকট্রন নিয়ে। কি নিয়ে? ইলেকট্রন নিয়ে। আমি একটু কালারটা চেঞ্জ করে নিই। ওকে, প্রথমত আমরা দেখবো ইলেকট্রন নিয়ে। ইলেকট্রনের আমরা প্রত্যেক কী শিখছিলাম? ইলেকট্রনকে আমরা কীভাবে প্রকাশ করি? ই দ্বারা প্রকাশ করি, তাই না? প্রোটনকে আমরা কী দ্বারা প্রকাশ করি? পি দ্বারা প্রকাশ করি, রাইট? আর নিউট্রনকে আমরা কী দ্বারা প্রকাশ করি? এন দ্বারা প্রকাশ করি। আচ্ছা, ইলেকট্রনের প্রকৃত চার্জ কত? Minus one point six into ten to the power minus nineteen coulomb. কি বলছি? ইলেকট্রনের চার্জ হলো minus one point six into ten to the power minus nineteen coulomb. চার্জের একক হলো কুলম্ব, মনে রাখতে হবে এটা। আর ইলেকট্রন যেহেতু আমরা জানি নেগেটিভ জিনিস, আর তাহলে প্রোটন মানে কি হবে? পজিটিভ জিনিস। জাস্ট ওই জিনিসটাই কি হবে? আমার প্লাস আকারে হবে, শেষ। আর আমরা জানি নিউট্রনে কোনো চার্জ নেই, নিউট্রনের কোনো কি নেই? চার্জ নেই। তাহলে নিউট্রনের চার্জ কত? শূন্য। আচ্ছা, আমরা এখন যেটা পড়বো এটা সুপার ইম্পর্টেন্ট। এই সবগুলোর মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা হলো এটা। ওকে, দেখো আমরা দেখবো এখন ইলেকট্রনের প্রকৃত ভর কত। ইলেকট্রনের ভর হলো nine point one one into ten to the power minus twenty eight gram, মনে থাকবে? আচ্ছা, অনেক সময় পরীক্ষাতে এটা আসে কেজিতে। কিসে আসে? কেজিতে। আমরা জানি যে গ্রামকে আমরা যদি এক হাজার দ্বারা ভাগ করি তাহলে তার কি হবে? সেটা কেজিতে চলে যায়। তোমরা জাস্ট যখন এটাকে কেজিতে নিবা তখন কি হবে? এটার ভরটা হবে nine point one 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 into ten to the power minus thirty one. মনে থাকবে ভাইরা? Nine point one one into ten to the power minus thirty one. Just বুঝে রাখো যে এটাকে এখানে আঠাইশ হবে না, তখন যখন আমরা কি লিখবো, যখন আমরা কেজি লিখবো তখন আমরা সেটা হয়ে যাবে একত্রিশ। আচ্ছা, আর প্রোটন আর নিউট্রনের একদম সেম, জাস্ট এখানে একটা আছে থ্রি আর একটা হলো তোমার ফাইভ। যেমন one point six seven three আর একটা হলো one point six seven five. আপেক্ষিক আধান এগুলো লাগে না, তাও জাস্ট মুখস্থ করে নিবা। এগুলো মুখস্থ করতে আমাদের মনে হয় না, অনেক সময় লাগবে। ঠিক আছে ভাইয়েরা? অনেক সহজ, অনেক সহজ। তোমরা এখন যদি এই লেখাগুলো পড়ো তোমরা দেখবা এই জিনিসগুলোই লেখা আছে এখানে, রাইট? সহজ, একদম সহজ।